এভাবে যে আর চলবে না মনে হয় কথায় আছে না অভাগা যেদিকে চায় সাগর শোকায় আমারও কপালে বোধ হয় এমনই লেখা আছে না চারপাশে কেউ নেই একটু গামছাটা পেতে শুই ততক্ষণের শরীরটা যদি একটু আয়েস পায় আহ কি নিরিবিলি জায়গা কোনো সারা শব্দ নেই শীতল বাতাস আহা যেন শান্তি আর শান্তি যাক শান্তিতে একটা ঘুম তো হোক গিন্নি আমি গেলাম দেখি মাঠের মধ্যে গরুর জন্য দুগোছা ঘাস পাই নাকি ওরে বাবা রে মাঠের মধ্যে একই রোদ রে বাবা যাই দেখি আস্তে আস্তে কোনো ছায়া টায় বসে দুগোছা ঘাস কেটে নিয়ে আসি তা না হলে অবলা জন্তুগুলো বেশ কষ্ট করবে ওই তো মনে হচ্ছে কে ওখানে গাছের নিচে ঘুমাচ্ছে দেখি তো গিয়ে আরে এ তো দেখছি আমাদের বিনোদা বাপরে কি ঘুম একদম মনের সুখে নাক ডেকে ঘুমাচ্ছে দাঁড়াও তোমার আরামের ঘুম আমি কিভাবে নষ্ট করি দেখো না না করা যাবে না ভালো করে দেখি ও দাদা আরে ও বিনোদা আরে আমি আমি দাদা আমি গণেশ এই দেখো ও আচ্ছা গণেশ তুই তা কখন এলি তুই এই মাত্রই আসলাম দাদা ভাবলাম যাই মাঠের মধ্যে গরুর জন্য দুগোছা ঘাস কেটে আনি বাহ এই ভর বেলায়, কেউ ঘাস কাটতে আসে রে তোর মতলব আমি সব বুঝি আরে ধুর কী যে বলো দাদা সত্যি কথাই বলি এখন কেউ মাঠে নেই সেই সুযোগে তুই মানুষের জমি থেকে লাগানো ঘাস টাস কেটে নিয়ে যে খাওয়াবি আরে না না তুমি খালি বাজে কথা বলো আমাকে দেখে কি তোমার অমন মনে হয় নাকি ওসব কাজ যারা করে তারা কি আর চোখের সামনে আসে মানুষের যাই হোক তুমি ঘুমাও আমি যাই উচিত কথা বললে পরে খালি বেজার হয় না ঘুমটাই নষ্ট করে দিল যাই দেখি বাড়ির দিকে যাই এবার একি রে বাপ এই রোদের মধ্যে বাইরে এসে কি করিস জানো বাবা আমার দোস্ত গোপাল এই গুলটি বাঁধ দিয়ে অনেক পাখি মেরেছে আমি না একটা পাখির গায়েও লাগাতে পারছি না এসব ভালো কাজ না বাবা পাখি আমাদের কত উপকার করে আমাদের চারপাশের পরিবেশ রক্ষার জন্য তো পাখি দরকার তাই না তাহলে ওরা মারে কেন ওরা তো জানে না তাই মারে এখন থেকে তুমি ওদের বুঝিয়ে বলবে তাহলে ওরাও আর পাখি মারবে না কখনো চলো বাবা এখন বাড়িতে যাই যা বাবা ঘরে গিয়ে তোর মাকে বল খাবার বাড়তে আমি পুকুর থেকে হাত মুখ একটু পানি দিয়ে আসি তুই এসেছিস বাবা কোথায় ছিলি এতক্ষণ এই তো পাশেই ছিলাম মা যা হাত মুখ ধুয়ে আমি খেতে দিচ্ছি এত বেলা অবধি না খেয়ে কোথায় কোথায় যে ঘুরে বেড়ায় ছেলেটা তুমি আমার আর বাবার জন্য ভাত বারো মা বাবা হাত মুখ ধুয়ে আসছে তোর বাবা কখন আসলো মাঠ থেকে কেবলই আসলো আমি আর বাবা তো একসাথেই বাড়ির মধ্যে আসলাম ভালোই হলো বস তাহলে তোদের দুই বাপ ব্যাটাকে একেবারে খাইয়ে দিয়ে আমি কাজে বের হব কি বলছিলে গিন্নি আমাদের দু বাপ ব্যাটাকে নিয়ে কি আর বলবো বলছিলাম যে তোমাদের দুজনকে খাইয়ে দিতে পারলে আমি বাইরের কাজে বের হব এই নাও খেয়ে নাও সব সময় এত কাজ কাজ করো কি কাজ করো বলো তো দেখি আমাকে তাই তো তোমরা ছাওয়াল মানুষ তোমরা কোনো দিন মেয়েদের কষ্ট বুঝতে চাও না কই তোমরা তো মাঠে একটু কাজ করে এসেই সারাদিন ঘুরে ঘুরে বেড়াও আমাদের তো সেই সুযোগ নেই খুঁটি নাকি সব কাজ সব সময়ই থাকে হয়েছে হয়েছে এখন তোমার এই গীত শোনবার সময় নেই তুমি যাও তোমার কাজে যাও দেখি খেয়ে নাও তোমরা থালা বাটি কয়টা গুছায় থুয়ে যাই তা না হলে তো এভাবেই পড়ে থাকবে এখানে কইরে হরি আই বাড়ির ভেতর তো কাউ কি দেখতে পাই রে এ দাঁড়ান দাঁড়ান একটা ডাক দিয়ে দেখি কি কর্তা ঠিক আছে ঠিক আছে তাড়াতাড়ি ডাক দে দেখি ও বিনোদ বিনোদ এই বাড়িতে আছিস নাকি রে কর্তা মশাই এসেছে তোর সাথে দেখা করতে কর্তা আপনি আসেন আসেন ভেতরে আসেন বসেন এই না না আমি বসতে আসিনি আসলাম তোকে একটা কথা বলতে জি কর্তা বলেন কি বলবেন আরে গত বছর তো কিছুই দিলি না তার উপর আবার এবছর যে টাকা নিয়েছিস তার যা সুদ হয়েছে সব মিলিয়ে তো অনেক টাকা পাওনা হয়ে গেছে কর্তা আর কয়েকদিন পরে এবার একেবারে সব টাকা শোধ করে দেব এ কথা তো গত বছরও বলেছিলি কিন্তু শেষ পর্যন্ত তো কিছুই হলো না আমি বলি শোন এই মাসের মধ্যে যদি টাকা দিতে না পারিস তাহলে তোর জমিটা আমার নামে লিখে দিতে হবে এই বলে দিয়ে গেলুম চল হরি উনি কি কথা বলে গেল এত টাকা তুমি এখন কোথায় পাবে যে হোক আমাকে টাকা জোগাড় করতেই হবে গিন্নি তা না হলে যে আমার বাবার একমাত্র স্মৃতি ওই জমিটুকুও হাতছাড়া হয়ে যাবে ওগো তুমি ভেঙে পড়ো না সব ঠিক হয়ে যাবে এত সার মাটি দিয়ে এত যত্ন করে মাত্র এই কটা লাউ ধরল আসলে আমার কপালটাই খারাপ তা না হলে আমার সাথেই কেন এমন হবে এত বড় জাংলায় মাত্র এই কটা লাও এ দিয়ে তো বাজার খরচে টাকাই হবে না তাহলে কর্তাবাবাবুর টাকা কিভাবে দেবো একটু জিরিয়ে নি তারপর যাওয়া যাবে কে তুমি এখানে এভাবে বসে আছো কেন আমি বুড়িমা এই যে এটা আমার লাউয়ের জাংলা লাউগুলো কাটলাম বাজারে বিক্রি করতে হবে বাহ লাউগুলো দেখতে তো ভারী সুন্দর সুন্দর হয়ে আর কি করলো বুড়িমা এত বড় জাংলা থেকে মাত্র এই কটা লাউ আর কদিন পরে হয়তো জমিটাই হারিয়ে ফেলবো কর্তা টাকা শোধ করতে না পারলে চিন্তা করিস নে বা সব ঠিক হয়ে যাবে তা তো কত করে রে বাবা কত করে আর হবে তোমার টাকা দেওয়া লাগবে না তুমি নিতে চাইলে একটা লাউ নিয়ে যেতে পারো আমি ফ্রিতে তো নিতে পারব না তার জন্য তোকে কিছু নিতে হবে একই বুড়িমা এটা তো একটা মুখোশ দেখছি হ্যাঁরে এটা তোর জাংলায় ঝুলিয়ে রাখবি দেখবি তোর জাংলায় অনেক লাউ ধরবে আর কেউ চুরি করার সাহসও পাবে না আচ্ছা দেখি কি হয় যাই দেখি বুড়ির কথা শুনে দেখি কি হয় গো এখনো ঘুমাওনি তুমি ঘুম যে আসে না গিন্নি চিন্তা ভাবনায় ঘুম কি আসে এত চিন্তা করে কি লাভ যা হবার তা তো হবেই এত আশা করে লাউয়ের চাষ করতে গেলাম শুনলাম হাজারি লাউয়ের বীজ এর নাকি এক মোটায় তিন তিনটে লাউও ধরে আর আমার সারা জাংলা মিলে এক ঝুড়িও পুজল না চিন্তা করো না তুমি কাল সকালে আবার গিয়ে ভালো করে কয়টা সার মাটি দিয়ে এসো তারপর দেখোই না কি হয় যদি না ধরে তাহলে গাছ কেটে ফেলে অন্য কিছু করো কর্তার টাকাটা তো দিতে হবে ওই একটাই তো চিন্তা গিন্নি আমার চোখের ঘুম হারাম হয়ে গেছে সেদিন কর্তার কথা শোনবার পর থেকে আচ্ছা এখন ঘুমাও তো তুমি সকালে উঠে তো তোমার আবার অনেক কাজ কি বিনোদ কোথায় চললি রে এত সকাল সকাল মাঠে যাচ্ছি কাজ আছে মনে আছে তো কর্তা বাবুর কথা হ্যাঁ হ্যাঁ সব মনে আছে তোকে আর মনে করিয়ে দেওয়া লাগবে না হে কোথায় যাচ্ছ দাদা তোমার তো কপাল খুলে গেছে গো কি যে বলিস রে ঠাট্টা করবার সময় না এখন যা তুই আরে ধুর আমি তোমার সাথে এখন সকাল করে ঠাট্টা করতে যাব কেন তোমার জানলায় তো খালি লাউ আর লাউ আর তুমি না কেটে ঘুরে বেড়াচ্ছ তুই কি মজা করছিস আমার সাথে শর্ত আমাকে যেতে দে যা রে বাবা এই মানুষের দেখছি এখন ভালো কথাও বলবার মতো নেই কিচুক আসলো কি এত লাউ কোথা থেকে আসলো কালই তো সব কেটে নিয়ে গেলাম এক রাতের মধ্যে এত লাউ আমার তো কিছুই মাথায় ঢুকছে না তার মানে সব কি এই মুখোশের তেলেজমাছি বড়িমা আমাকে এই জন্যই তখন ও কথা বলে গেল যাক এবার তাহলে বোধ হয় বাবার শেষ স্মৃতি এই জমিটা রক্ষা করতে পারবো যাই বাড়ি থেকে ঝুড়ি কাছি এনে সব লাউ কেটে বাজারে বিক্রি করে আজই কর্তার টাকা দিয়ে আসবো